এখন যেহেতু নতুন আলুর সিজন, তাই এখানে আমি কিছু আলুর দম বানিয়ে নেব। চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে দেব সরিষার তেল। এগুলো দিয়ে নাড়াচাড়া করে সাথে দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব 2টা তেজপাতা, 2টা দারচিনি, 2টা এলাচি। এগুলো দিয়ে দিয়ে দেবো 1.5 চা চামচ আদা রসুন পেস্ট। এগুলো দিয়ে নাড়াচাড়া করে আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো 1 কাপ পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো শুকনো মশলা। এখানে দিয়ে দেবো 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা রাখা আলু। এখানে আমি 1.5 কেজি আলু দিয়েছি। আলুর যে পরিমাণে মশলাটা দিই, আপনারা ঝাল খেতে একটু বেশি চাইলে তাহলে আরও হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন। মশলার সাথে আলুগুলো ভালো করে মিশিয়ে তারপরে আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলা আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো 15 মিনিট পর আমি আবার একটু নাড়াচাড়া করে দেব। তারপরে দিয়ে দেবো আমি এখানে জ্যোতি, জয়ফল, পোস্তদানা, শাহিজিরা এগুলো গুঁড়া দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো হয়ে গেল আমার আলুর দম রান্না।